হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। শাস্ত্রমতে বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তাঁর মাতা এবং অষ্টম বসু প্রভাস তাঁর পিতা। আবার পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার উৎপত্তি বলেও জানা যায়। বিশ্বকর্মার বাহন হল হাতি। শাস্ত্রমতে ব্রহ্মপুত্র বিশ্বকর্মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন। ঈশ্বরের প্রাসাদ থেকে শুরু করে রথ ও অস্ত্রও তৈরি করেছিলেন এই বিশ্বকর্মাই। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। তিনি সকল দেবতার প্রাসাদ ও সকল প্রকার অলঙ্কারের নির্মাতা। ধ্যান ও প্রণাম মন্ত্র অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মার যে চিত্র পাওয়া যায় তাতে তিনি মহাবীর ও দয়াদি অষ্টগুণযুক্ত। বিশ্বকর্মার হাতে থাকা দাড়িপাল্লার দুটি পাল্লাকে জ্ঞান ও কর্মের প্রতীকরূপে চিহ্নিত করা হয়। এছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যা শিল্পের সাথে জড়িত। হিন্দু পুরাণ জুড়ে রয়েছে বিশ্বকর্মার বিভিন্ন নির্মাণ। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ ধরে ছড়িয়ে রয়েছে বিশ্বকর্মার অমর সৃষ্টি। বিশ্বকর্মা দেব ঈশ্বর মহাশক্তি, সৃষ্টির মহান কারিগর, অসীম ক্ষমতার অধিকারী, যার হাতে ন্যস্ত এই বিশ্ব, যার কল্যাণে পৃথিবী সত্য ও সৌন্দর্য লাভে ধন্য। বিশ্বকর্মা, আমি তোমার আশ্রয়ে আছি, তোমার শ্রেষ্ঠ কৃপার জন্য প্রার্থনা করি। তোমার সৃষ্টির মহিমা অমূল্য, তোমার জ্ঞান ও দক্ষতা অদ্বিতীয়। যেখানে তুমি সৃষ্টির কাজ করেছিলে সেখানে সব কিছুই পরিপূর্ণ ও সুন্দর। বস্তু তৈরি করেছ তুমি, কারিগরি বিদ্যায় তুমি শ্রেষ্ঠ। অস্ত্র, যন্ত্র, গৃহসামগ্রী যা কিছুই তুমি সৃজন করেছ, তোমার দক্ষতায় পৃথিবী চলছে, তোমার কৃপায় সব কিছু শ্রীমন্ত। আমাদের কৃতজ্ঞতা গ্রহণ করো, আমরা তোমার আশীর্বাদ চাই।
তোমার কৃপা স্নিগ্ধ, তোমার রূপ অপরূপ। বিশ্বকর্মা দেব, তোমার শুভ আশীর্বাদে ভরপুর। তোমার আদেশে চলতে চাই, তোমার রহমতে ধন্য হতে চাই। বিশ্বকর্মা, তোমার পূজা করি, সবার সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করি। এই পাঁচালী পাঠ করে পূজার মাধ্যমে ভগবান বিশ্বকর্মাকে সম্মান জানান এবং আপনার মনের কামনা পূরণের প্রার্থনা করুন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জয় বিশ্বকর্মা লিখে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।